দেখো, কখনো যদি তুমি কোনো ভালো কিছুর বিরুদ্ধে কাজ করো না, তখন ঝড় ঝাপটা আসে, যেরকম কিনা আমার এসছিল এর আগেও এবং এখনও আসছে। যাই হোক, প্রথমের দিকটা যখন ঝড় আসে না আমাদের উপর দিয়ে, তখন আমরা সামলাতে ভয় পাই, কিন্তু ঝড়টা যখন বয়ে যায় তখন ঝড়টা মনে হয় যে ঠিক আছে ঠিক আছে সামলে নেব, কি আর হবে, ঝড়ে একটু ক্ষয়ক্ষতি হবে, আবার ঝড় থেমে যাবে একটা সময় গিয়ে, ঝড়টা সারা জীবন চলবে না। ঠিক সেই সময়টা চলছে আমার জীবনে। হয়তো যে আমি না কখনো গ্রুপিং করি না, কোনো চ্যানেল বলতে পারবে না তাদের সাথে আমার পার্সোনাল কোনো কনভারসেশন আছে এবং কারোর সাথে হোয়াটসঅ্যাপে আমি চ্যাট করি, কোনো চ্যানেল বলতে পারবে না, ঠিক আছে? আমি যেটা যার ভুল দেখব সেটা বলবো, আমি এখন থেকে নিউট্রাল চলবো, ঠিক আছে? এবার কথা হচ্ছে, কিছু কিছু ক্রিয়েটাররা বলছে, মানে কিছু এক দুজন দেখলাম ক্রিয়েটাররা মুখ খুলেছে, যাই হোক ভালো কথা, এবং বলছে যে স্বার্থের জন্য গেছি। ভাই, স্বার্থের জন্য সবাই আসে, সবাই স্বার্থের জন্য আসে, সবাই আবার স্বার্থের জন্যই কমিউনিটি পোস্ট দেয়। এই স্বার্থটা কি শুধু আমাদের একার? এবার আমি বলি, বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার মানে ব্লগারদের, তারাও কিন্তু কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তারাও কন্টেন্ট চায়, মানে কন্ট্রোভার্সি চায়, সরি, তো তার জন্য কিন্তু তারা টাইটেলে থাম্বনেলে কন্টেন্ট ছুড়ে দেয় আমাদের, এবং সেটা নিয়ে আমরা আলোচনা করি বলে দশটা মানুষ তাদের যেমন দেখতে আসে, আমাদেরও দেখতে আসে, ঠিক আছে? বিশেষ করে তাদের লাভটা বেশি হয়, ঠিক আছে? কারণ যদি লাভ হয় তাদের বেশি লাভ হয়, আবার যদি নেগেটিভ হয় আবার অনেকে দেখতেও যায় নেগেটিভভাবে, তাদেরই লাভ হয় অ্যাকচুয়ালি। যাই হোক, তো এইবার কথা হচ্ছে, যেই সময় ওয়াইটিতে কেউ চাইছিল না, কেউ চাইছিল না যে শুয়ের চ্যানেলটা থাক, সেই সময় না আমরা মুষ্টিমেয় কতগুলো চ্যানেল তার পাশে দাঁড়িয়েছিলাম। এবং যদি ধরো তোমার ঘর শত্রু বিভীষণ হয়, তুমি যখন বুঝতে পারছো যে আমার ঘরেই শত্রু আছে, সেই শত্রুই আমার বিভীষণ, সেই হচ্ছে খবর চালান দিচ্ছে, সেই ক্ষতি করছে, তাহলে তার সাথে তুমি সেকেন্ড টাইম হাত মেলাবে? তোমরা এই কথাটা বলো, হাত মেলাবে? এখানে সেকেন্ড টাইম ফোনে কথা হয়েছে, সেই সময়টাও কিন্তু আমরা প্রতিবাদ করেছিলাম যে কেন ফোনে কথা হলো আমার বাপের সাথে, জারজ বাপের সাথে কেন ফোনে কথা হলো, কিসের জন্য, কি প্রয়োজন ছিল?
বিশ্বাস করেছে, বললে এরকম বিশ্বাস কিন্তু আমি আর করব না, আর করব না। হলো, আবার লাইভে উঠলো। তাহলে যে ঘর শত্রু বিভীষণ যে তোমার জীবনে ক্ষতি করেছে, সে তো তোমাকে বারবারই ক্ষতি করবে। আর যদি তোমাদের ভেতরে ভেতরে গেম থাকে তাহলে সেটা আলাদা ব্যাপার। এবার অনেকেই বলছে, কিছু কিছু চ্যানেল যারা এখনো পা চাটছে তারা বলছে, বা যাই হোক ভালোবাসার কোনো অ্যাঙ্গেল থেকে তারা বলছে যে স্বার্থ, স্বার্থ তো সবার আছে, যারা বলছে তাদের স্বার্থ নেই, স্বার্থ নেই। সেই সময় কোণঠাসা হয়ে গেছিল, এই আমরা কটা চ্যানেল মুষ্টিমেয় ওর হয়ে ভিডিও করতাম, আর আমি কখনো বলিনি যে আমার ভিডিও কমিউনিটিতে দাও, ঠিক আছে? তার স্বার্থ ছিল, কারণ তার যেরকম মনোবল বাড়ে কমিউনিটিতে তুললে, যে দেখো আমার হয়ে কারা কারা ভিডিও করছে, ঠিক আছে, তার যেরকম বাড়ে সেও মনের দিক থেকে স্ট্রং হয়, ঠিক আছে, এবং আমরা উৎসাহ পেয়ে আরও ভিডিও করি। এটাই তো খুব স্বাভাবিক ব্যাপার, তাই না? কেউ কারুর পক্ষে হয়েই বলে, কেউ কারুর পক্ষে, কেউ কারুর বিপক্ষে হয়েই বলে, এটাই হচ্ছে কন্ট্রোভার্সি জোন, ঠিক আছে? তাহলে যেই মানুষগুলো সেই অসময় পাশে ছিল, সেই মানুষগুলোকে ধোকা দিয়ে যে এত, যে পুরুষটি এত কুরুচি থেকে কুরুচিকর মন্তব্য করেছে এবং দর্শকরা মিটআপের দিন পর্যন্ত বলেছে যে তুমি আর ওর সাথে কথা বলো না, বলেছে আমি আর কোনো দিন কথা বলবো না। মামি ময়ে ময়ে বলেছে আমি আর কোনো দিন কথা বলবো না। কি করে কথা বলতে পারে? কি করে কথা বলতে পারে? আর ওকে সাপোর্ট করার জন্য তো আমরাও অনেক গাল খেয়েছি, অনেক বাজে কথাও শুনেছি আমরা, হোটেলে পর্যন্ত শুয়ে দেওয়া হয়েছে, ওর হাজবেন্ডের সাথেও কিছু ক্রিয়েটারকে শুয়ে দিয়েছে। সেই ক্রিয়েটার যদি যা মানে যে বলছে যে শুয়ের হাজবেন্ডের সাথে সে শুয়েছে, সেই ক্রিয়েটারের লজ্জা বোধ নেই বলে তো সে মানে কি বলবো লাইভ স্ট্রিমে উঠে গেছে, উঠে রয়েছে যে হ্যাঁ বড় চ্যানেল, ফেসটা দেখানো যাচ্ছে, ঠিক আছে। আমি কোনো দিন এরকম বড় চ্যানেলকে পা চাটিনি, আর আগামী দিনেও চাটতে পারবো না। যেটা সত্যি মনে হবে, যেটা ঠিক মনে হবে সেইটাই করব, ঠিক আছে? কারণ সবার আগে আমার রেসপেক্ট, ঠিক আছে? পয়সা যাবে আসবে, মান সম্মান গেলে না সেটা ফিরিয়ে নিয়ে আসা যায় না। হ্যাঁ, দেখবে বাজারে যাকে বেবুস্যে বলা হয় সে অনেক টাকা রোজগার করতে পারে, বাড়ি গাড়ি, হ্যাঁ গয়না জহরত সব কিছু, কিন্তু সে কি সেই সম্মানটা ফিরিয়ে আনতে পারে? পারে না। তো যাই হোক, এই বিষয় এইটুকুই রাখলাম, ঠিক আছে? এবার ঝড় তো আসবেই, ঠিক আছে, সেটা সামলে নেব। তো এবার হচ্ছে আমার কথা হচ্ছে সমাজসেবিকা ম্যাডামকে আমি একটা অনুরোধ করব, সেটা হচ্ছে ম্যাডাম ভালো কাজ করছেন, ম্যাডামের পাওয়ার আছে, ঠিক আছে, ম্যাডাম ভালো কাজ করছেন। অনেকেই বলছে ভালো কাজ করছে না, এই না সেই না। দেখো, একটা ভাঙা সংসারকে জোড়া লাগিয়ে দিয়েছে, ভাঙা সংসারকে জোড়া লাগিয়ে দিয়েছে। যেই ছেলেটা একবার এই বউ ওই বউ করছিল, সেই ছেলেটাকে সংসার করতে বাধ্য করেছে, বাধ্য করেছে বা যাই হোক সংসারে ঢুকিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে। তারা দুজন ভালো আছে, আমরা দেখতে পাচ্ছি তারা দুজন ভালো আছে, অন ক্যামেরায় ভালো আছে, ঘুরতে গেছে, তাহলে আমরা কি ধরে নেব ভালোই আছে। এবার কথা হচ্ছে, এই ম্যাডাম যদি প্রদীপ বাবু আর মিনাকে ওই চার বছরের বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে এক করে দিতে পারে, তাহলে আমাদের সমস্যা কোথায়? হ্যাঁ, এটা হতে পারে যে কন্টেন্টের ঘাটতি হতে পারে। ভাই, একটা সংসার তো জুড়বে, একটা বাচ্চা তার মাকে পাবে, ঠিক আছে। যদি স্বামী তার স্ত্রীর ভুল কিছুকে ক্ষমা করে দিয়ে আবার তারা পুনর্মিলন ঘটায় এবং স্ত্রীও তার স্বামীর উপরে যেসব ক্ষোভ বিক্ষোভ আছে একদিনে মেটে না, মিটিয়ে যদি সংসারটা হয়, তাহলে খারাপ কি? খারাপ কি দর্শক বন্ধুরা? এটা তো আমি বুঝতে পারলাম না। ম্যাডাম তো ভালো কাজই করছেন। ম্যাডামকে অনুরোধ করব যে আপনি ভালো কাজ করছেন সমাজের জন্য, অবশ্যই আপনাকে শ্রদ্ধা সম্মান আমি জানাচ্ছি। তার সাথে সাথে কিছু চ্যানেল আছে, আপনি তো ওয়াইটিটাকে পরিষ্কার করতে এসছেন, তো কিছু চ্যানেল আছে যারা খুব অশ্লীল ভাষায় কথা বলে, ঠিক আছে, খুব অশ্লীল মন্তব্য করে, তো সেই দিকটা আপনি নজর রাখবেন। কন্ট্রোভার্সি মানে একটা আলোচনা হবে, একটা গঠনমূলক একটা দৃষ্টিমূলক আলোচনা হবে, সেখানে কোনো স্ল্যাং থাকবে না। ভিডিও টু ভিডিও করাই যেতে পারে, কারণ সেটা সোশ্যাল হচ্ছে, তার জন্য আমরা করছি, ঠিক আছে। তো সেই দিকগুলো আপনি দেখবেন। তার সাথে এটাও আমি অনুরোধ করব যে কারোর চ্যানেল ক্ষতি করবেন না, ঠিক আছে। তার কারণ হচ্ছে এটাই যে সবারই তো এটা একটা রোজগারের পথ, তাই বলবো কারোর চ্যানেলকে ক্ষতি না করাই ভালো। আর যদি আমার চ্যানেলটাকে মনে হয় ক্ষতি করবে, ধরুন আজকে এই মুহূর্তে হলো না, ভবিষ্যতে হবে না, তার তো কোনো মানে নেই। করলে একটু খারাপ লাগবে, কারণ অনেক কষ্ট করে চ্যানেলটাকে দাঁড় করিয়েছি তো একটু খারাপ লাগবে, কিন্তু এখান থেকে তো আর্নিং আমার সংসার চলে না, তাই সেই হিসেবে খারাপ লাগবে না, ভালো লাগে প্রতিবাদ করতে, আমি সব সময় করি, ভালো লাগে এই কাজটা করতে, তাই এই কাজটা করি। তাই ম্যাডামকে বলবো যে আপনি যখন বিচার করবেন ম্যাডাম, নিরপেক্ষভাবে বিচার করবেন, ঠিক আছে? কারোর পক্ষে সে বাজে কথা বলছে তাকে ছাড় দিলেন, এবং তার যারা শত্রুপক্ষ তারাও সেই এক কাজ সেম কাজটা করছে বলে তার পিছনে পড়বেন, সেটা করবেন না ম্যাডাম। আপনি যদি মানে আপনি একটা যথেষ্ট সম্মানীয় ব্যক্তি, আপনি সিদ্ধান্ত নেবেন যথেষ্ট বিবেচক হিসেবে, বিবেচনা করে বিবেচক হিসেবে। তাই আপনি সব দিকটা খুঁটিয়ে দেখবেন যে কারা নোংরামি ছড়াচ্ছে, কারা বাজে কথা বলছে, ঠিক আছে, সেগুলোও দেখবেন, ঠিক আছে। কেউ আমাকে একটা গালিগালাজ খিস্তি করলো, তার তাকে উত্তর দেওয়ার জন্য আমি গালিগালাজ খিস্তি কেন করবো? আমি তো ভালোভাবেও তাকে উত্তর দিতে পারি, তাই না? ভালোভাবেও উত্তর দেবো, তার জয়েন্টে জয়েন্টে গিয়ে ব্যথা লাগবে, ভালোভাবে উত্তর দেবো, কোনো খিস্তি গালিগালাজ করবো না। তো সেইটাই দেখা উচিত ওয়াইটিতে। আপনি একটা ভালো কাজের সাথে যুক্ত, আশা রাখবো কারোর ক্ষতি করবেন না। এবং এই যে প্রদীপবাবু আর মিনার যদি সংসারটা জুড়ে দিন, জুড়ে দিতে পারেন, তাহলে তো আপনার ওয়াইটিতে জয় জয়কার হবে। হ্যাঁ, জানি না কোন ক্রিয়েটার খুশি হবে, বাট আমি অবশ্যই খুশি হব, কারণ যদি মিল করাতে পারেন দুটো সংসারকে একত্রিত হয়ে, বাচ্চাটা ভালো থাকবে। আমরা বলছি না আমরা বাচ্চাটাকে ভালো চাই, বাচ্চাটা তার মায়ের কাছে যাবে, তার মানে কি বলবো, তার ঠাকুমার বাড়িতে একটা শৃঙ্খলাবদ্ধ জীবনে রয়েছে, এবং দিদি বাড়ির এই দিদিমার বাড়ির পরিস মানে পরিবেশটা সরি বিশৃঙ্খলা, একটু আমি যেটা দেখে বুঝলাম বিশৃঙ্খলা। ঠাকুমার বাড়ির শৃঙ্খলাবদ্ধ পরিবেশ, সেখানে যদি মা আসে বাচ্চাটাকে বেশি করে গুরুত্ব দেবে, ঠিক আছে, তার ফলে ওদের ভবিষ্যৎটা সুন্দর হবে। বাচ্চার যদি আমরা ভালো চাই, সত্যিকারের মানে ভালো চাই, তাহলে বাচ্চা বাবা মার দুজনকেই উভয়কেই প্রয়োজন। যদি আপনি চেষ্টা করে এই কাজটা করাতে পারেন তাহলে ধন্য। অল্প বয়সী মেয়ে তো ভুল করে ফেলেছে, বিপাকে চলে গেছে, ঠিক আছে। এবং দেখো সংশোধন কি বলে সংশোধনাগার, সরি সংশোধনাগারে কিন্তু আমাদের যে আমরা ভুল করেছি বলে সেই বারবার বলা হয় না যে তুমি ভুল করেছো, তুমি ভুল করেছো, তুমি অপরাধী, তুমি ভুল করেছো, তুমি সংশোধন করে আবার একটা সুন্দর জীবনে যাও। তো ওই বাচ্চা মেয়েটিও এখন ঘুরে রয়েছে, ভুল করেছে, বয়সটা কম তো, ঠিক আছে, গাইডনেসটাও সেইভাবে নেই, সবার বাড়িতে তো সবার সব রকম হয় না। তাই আপনাকে অনুরোধ করব যদি সংসারটা ফিরিয়ে দিতে পারেন ম্যাডাম, দেন। আর মানে সবারই যাতে ওয়াইটিতে ভালো হোক, সবাই যাতে করে খেতে পারে, এটা তো একটা করে খাওয়ার প্ল্যাটফর্ম, যে যেটুকুই পায়, ঠিক আছে, রোজ দশ টাকা কুড়ি টাকা যেটুকুই পাক, সবাই তো কেউ তো অনেকেই আছে হাউস ওয়াইফ, অনেকেই আছে এটা একটা সাইড ইনকাম। তো আমার মনে হয় আপনি কারোর মানে ইনকামের পথটা বন্ধ করবেন না এবং একটু সুন্দরভাবে বিবেচনা করে বিষয়টা দেখবেন। ঠিক আছে, ভালো থাকবেন ম্যাডাম, অনেক ভালোবাসা আপনাকে।